এই ভিডিওটা সায়েন্সের স্টুডেন্টদের জন্য যারা এইচএসসি লেভেলে পড়ছে বা ইন্টারমিডিয়েট লেভেলে পড়ছে। এই ভিডিওতে দেখানো হবে যে চারটি পথ তাদের সামনে খোলা আছে মোটামুটি বড় দাগে। হ্যাঁ, এটা কিছু কাস্টমাইজ করার দরকার হয়, কিন্তু মোটামুটি চারটি পথ খোলা আছে ইন্টারমিডিয়েট স্টুডেন্টদের জন্য, বিজ্ঞান বিভাগের স্টুডেন্টদের জন্য, এবং প্রতিটা পথের কিছু সমস্যা এবং কিছু সুবিধাও দেখানো হবে। আচ্ছা, প্রথম পথটির নাম হলো মেডিকেল। বেশিরভাগ ছাত্রছাত্রী, সায়েন্সের একটা বড় অংশ ছাত্রছাত্রী মেডিকেল পথটা পছন্দ করে এবং তারা মেডিকেল কোচিং করতে চায়, এবং অনেকের প্রথম থেকেই স্বপ্ন থাকে যে তারা ডাক্তার হবে। বাস্তবতা হলো স্বপ্ন আর বাস্তবতার সাথে মিলটা কোথায় এবং অমিলগুলো কোন জায়গায়, সেইটা দেখানোই হলো এই ভিডিওটার কাজ। আচ্ছা, প্রথমত যারা মেডিকেল কোচিং করতে যায় তারা মূলত এই কয়টা সাবজেক্টের উপর জোর দেয়। তারা কেমিস্ট্রি পড়ে, বায়োলজি পড়ে, কারণ কেমিস্ট্রি এবং বায়োলজিতে 25 25 50 থাকে। পদার্থবিজ্ঞান খুবই কম তারা পড়ে, কারণ তারা সেখানে তাত্ত্বিক অংশ মাত্র 10 থাকে, ইংরেজি 15 থাকে এবং সাধারণ জ্ঞান থাকে। সবচেয়ে বড় যে ক্ষতিটা হয় সেটা হলো প্রায় 98 বা 99 ভাগ ছাত্রছাত্রী ইন্টারমিডিয়েট লেভেল থেকে যারা মেডিকেলে পড়বে বলে ঠিক করে, তারা পদার্থ এবং ম্যাথমেটিক্সকে আলাদা করে রাখে। তারা মনে করে এই সাবজেক্টগুলো শুধুমাত্র এ প্লাস পাওয়ার জন্য, যাতে করে তার জিপিএ পাসটা হয়, যাতে তার গোল্ডেন পাসটা হয়, কিন্তু এই সাবজেক্টগুলোর গভীরে যাওয়ার তাদের দরকার হয় না। এবং তারা নিজেদেরকে এইটা বলে সান্ত্বনা দেয় যে তারা যে পদার্থে ভালো না, এতে কোনো সমস্যা নাই, কারণ মেডিকেল পরীক্ষায় তো পদার্থ লাগছে না। তারা অঙ্কে খুব একটা অ্যাকমপ্লিসড না, কারণ মেডিকেল পরীক্ষায় তো গণিত খুব একটা, গণিত একেবারেই লাগছে না। তারা ইংরেজিটাকে এমনভাবে নেয় ওটা 15 মার্ক তো ওটা হয়ে যাবে, কিন্তু আসলে মোটেও 15 মার্ক না। বায়োলজিতে যেখানে 25 আছে সেখানে ইংরেজিতে আছে 15, কেমিস্ট্রিতে যেখানে 25 আছে ইংরেজিতে আছে 15, অতএব মোটেও সাধারণ না। এখানেও 15-র মধ্যে 15 পাওয়া একইভাবে জরুরি, যেমন 25-এর মধ্যে 25 পাওয়া জরুরি কেমিস্ট্রিতে কিংবা বায়োলজিতে। এবং যে প্রিপারেশনটা সবাই নেয়, আমজনতার যে প্রিপারেশনটা নেয়, এইটা দিয়ে আসলে অ্যাকমপ্লিসড পড়াশোনা হয় না। এখন আরেকটা দিকে আসা যাক। আরেকটা দিক হলো মেডিকেলের সিট আছে 4500-র মতো। এবার এটা বছর ভেদে কিছুটা ভ্যারি করে, বিভিন্ন কারণে ভ্যারি করে। 4500টা সিটের মধ্যে 4500 জন টিকে গেল, পরীক্ষা দিয়েছিল প্রায় 1.5 লাখের উপরে। বাকিদের এখন পরিণতি কি? বাকিরা যেদিন থেকে মেডিকেলের রেজাল্ট বেরোলো সেদিন থেকে চোখে অন্ধকার দেখা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ খুব কম ছাত্রছাত্রী আছে। আমি এটা বলবো যে 100-র মধ্যে 99 জন নয়, 100-র মধ্যে 99 অনেক বেশি সংখ্যক স্টুডেন্ট আছে যারা কোনোভাবে ম্যাথ এবং ফিজিক্স এমন জায়গায় রেখে দিয়ে আসে নাই যে তারা ভালো করবে। যেদিন থেকে ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ হয়েছে সেদিন থেকে তারা ম্যাথ এবং ফিজিক্স করে নাই। আর ইন্টারমিডিয়েটের আগেও ম্যাথ এবং ফিজিক্স এমন জায়গায় রেখে দিয়ে আসে নাই যেটা দিয়ে তারা ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মতো জায়গার বিজ্ঞান বিভাগগুলোতে প্রতিযোগিতা করবে। মেডিকেলের রেজাল্ট বের হলো, ধরা যাক এটা 15ই ডিসেম্বর, ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা 1 জানুয়ারি বা 7ই জানুয়ারি। এই 20 দিনের মধ্যে তার পক্ষে ফিজিক্স এবং ম্যাথ আবারও ঢাকা ইউনিভার্সিটি অনুপাতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আনুপাতিকে প্রস্তুতি নেওয়া প্রায় অসম্ভব ঠেকায়। আমার পরামর্শ হলো যে মেডিকেলে যারা সত্যি প্রিপারেশন নেয় তাদের আসলে ম্যাথ এবং ফিজিক্সটা আগে থেকেই ভালোভাবে করে আসা উচিত। হ্যাঁ, এটা নয় যে ম্যাথ এবং ফিজিক্স মেডিকেল পরীক্ষায় লাগছে, বরং এই কারণে যে যদি তাদেরকে ফিরতে হয় তাহলে অন্তত তাদের জন্য একটা পথ থাকবে। কারণ যে কোনো কিছুই ঘটতে পারে, কোনো প্রকার মেধা, কোনো প্রকার পড়াশোনাই গ্যারান্টি করে না যে কেউ একটা সরকারি মেডিকেলে সুযোগ পাবে। বেসরকারি মেডিকেলের কথা আলাদা, যে কেউ পড়তে পারে। যাদের ম্যাথ এবং ফিজিক্স অলরেডি ভালো না, যারা এটাকে কম্পিটিটিভ জায়গায় রাখে নাই, তারা যখন মেডিকেল কোচিংটা করতে আসে তারা শুধুমাত্র দিবাস্বপ্ন দেখে বা তারা নিজেদেরকে প্রচণ্ড বিপদের মধ্যে রাখে। এটা মেডিকেল কোচিংয়ের লুপহোল। এরপর আসছে ইঞ্জিনিয়ারিং কোচিং। হ্যাঁ, আমি মনে করি সবচেয়ে স্মার্টেস্ট পিপলরা ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে আসে। যারা ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে আসে এর মধ্যে দুটো ভাগের লোক আছে। একটা ভাগ হলো তারা আসলে খুবই স্মার্ট, তারা অলরেডি জানে যে তাদের ফিজিক্স এবং ম্যাথ খুবই ভালো এবং এই কারণেই তারা এখানে আসে। তারা ধরে নেয় যে তাদের ফিজিক্স ম্যাথ ভালো, কেমিস্ট্রি ভালো, তারা যদি ভালো করে পড়ে তাহলে তারা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে কম্পিট করতে পারবে, বুয়েট থেকে শুরু করে রুয়েট, কুয়েট, চুয়েট, এমনকি টেক্সটাইল ইউনিভার্সিটি পর্যন্ত করতে পারবে। এর সাথে তারা অবশ্যই বায়োলজি পড়ে, 100% ছাত্রছাত্রী বায়োলজি পড়ে, যার কারণে ইনকেস তারা যদি মিস করে এইসব ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো, তাহলে যেন ওরা ঢাকা ইউনিভার্সিটি বা অন্য কোনো জায়গায় পরীক্ষা দিতে পারে। এদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই যে ভুলটা হয় সেটা হলো ইংরেজিটা তারা গুরুত্বের সাথে দেখে না। ইংরেজিটা তারা যে মাত্রায় পড়ে সেই মাত্রায় পড়া দিয়ে কম্পিটিটিভ হয় না। এটা মেডিকেল কোচিংয়ের যে ভুলটা হয় এখানে বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি সেই ভুলটা হয়। কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে যে ইংরেজিটা আসে বুয়েট বাদ দিয়ে, কুয়েট যে ইংরেজিটা আসে বা এরকম জায়গায় যে ইংরেজিটা আসে সেটা মোটেও খুব সহজ না এবং র্যান্ডম প্রিপারেশনে এটা পাওয়া সম্ভব না। বুয়েটে কুয়েটে যেরকম যে মাত্রায় ট্রান্সলেশন আসে বা রাইটিং আসে বা যে পরিমাণ ভোকাবুলারি ডিম্যান্ড করে, এটার জন্য একটা স্পেশালাইজড প্রিপারেশন দরকার এবং এই প্রিপারেশনটা ইন্টার পরীক্ষার পরে নেওয়া এটা খুব কঠিন হয়। এটা আসলে সাধারণের জন্য এটা সম্ভব না। এটা যদি আগে থেকে কারো যদি ভিত্তি না থাকে, আগে থেকে বিষয়টা তৈরি না থাকে। আর ইংরেজি এমন একটা সাবজেক্ট যেটা চাইলেই 30 দিনের মধ্যে, 15 দিনের মধ্যে কোনো কিছুর জন্য প্রিপারেশন নেওয়া সম্ভব না, কারণ এটা ইনফরমেশন বেস সাবজেক্ট না, এটা একটা স্কিল বেস সাবজেক্ট। স্কিলটা ডেভেলপ করা এখানে সবচাইতে বড় হয়ে দাঁড়ায়। তা কিন্তু আর এক ধরনের প্রিপারেশনের কথা বলি, আর এক ধরনের লোক ইঞ্জিনিয়ারিং কোচিং করতে আসে আর একটা উদ্দেশ্য নিয়ে। তাদের উদ্দেশ্য হলো তারা আসলে পরীক্ষা দেবে হলো ভার্সিটিতে, কিন্তু তারা এই কথা শুনে আসে যে ইঞ্জিনিয়ারিং কোচিং করতে গেলে তাদের যে ম্যাথের এবং ফিজিক্সের দুর্বলতা আছে, এই দুর্বলতাগুলো কাটিয়ে যাবে। আমি জানি না এটা কতটা সফল হয়, তবে এক্সপার্টরা বলে যে আসলে এটা হয় না। আসলে ইঞ্জিনিয়ারিং কোচিং করতে এসে ম্যাথ ফিজিক্সের সেই দুর্বলতা, পুরনো দুর্বলতা, ভিত্তির যে দুর্বলতা, এটাকে কাটিয়ে ওঠা এটা আসলে সম্ভব হয় না। যার কারণে তারা যদি ভিত্তি ঠিক করার চেষ্টা করে এই পরীক্ষার শেষ দিন থেকে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা পর্যন্ত, তাহলে অনেক বেশি উপকৃত তারা হতে পারত। এটা ইঞ্জিনিয়ারিং কোচিংয়ের একটা লুপহোল। এরপরে যারা আছে তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চায়, সায়েন্সের স্টুডেন্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চায়। এখানে একটা ব্যাপার দেখতে হবে যে আসলে এই স্টুডেন্টদের সাধারণত, আমি বলছি না যে শতভাগ ক্ষেত্রে আমার কথা ঠিক, তাদের ফিজিক্স এবং ম্যাথমেটিক্সে এক ধরনের দুর্বলতা থাকে। তারা ধরে নেয় যে আমরা কোনোটাতেই সুপার নই, কিন্তু আমরা আবার সায়েন্সটাও ছাড়তে চাই না। They have been in love with science subjects, physics, chemistry, math, ভালো ম্যাথ বায়োলজির সাথে একটা ভালোবাসায় জড়িয়ে পড়েছে। তারা যে ওখান থেকে সুইচ করে সাধারণ জ্ঞান বাংলা ইংরেজির যাবে সেটাও তারা চায় না। তারা মনে করে যে এখানে আমরা বহুত এফোর্ট দিয়ে ফেলছি, বহুত টাকা পয়সা খরচ করে ফেলছি, বহুত দিন রাত খেটেছি, অতএব আমরা এখানে থাকতে চাই। এই স্টুডেন্টরা আসলে যেহেতু তাদের মূল সাবজেক্টের মধ্যে ফিজিক্স এবং ম্যাথের মধ্যে যথেষ্ট কন্ট্রোলের অভাব আছে বলে তারা মনে করে, যার কারণে তারা ইঞ্জিনিয়ারিংয়ে যায় নাই, এদেরকে অনেকগুলো সাবজেক্ট বেশি পড়তে হয়। তাদের একই সাথে বায়োলজি পড়তে হয়, ইংরেজি পড়তে হয়, এর কারণে বায়োলজি এবং ইংরেজি পড়তে হয়, এর কারণে তাদের পড়াশোনার পরিসরটা বেশি হয়। এই স্টুডেন্টের একটা সুবিধা হলো যে তারা যদি ডিইউতে নাও টেকে, যেহেতু তারা ধরেই নেয় যে তাদের ফিজিক্স এবং ম্যাথে একটা দুর্বলতা আছে বেশিরভাগ অংশের, আমি সবার কথা বলছি না, there are really exception certainly. এই ছাত্রছাত্রীরা একটা সুবিধা হলো যে তারা যদি আসলে একটা এভারেজ প্রিপারেশন রেখে দেয়, সায়েন্সের চারটা subject physics, chemistry, math, biology এবং তার সাথে ইংরেজিটা অবশ্যই নিতে হবে, যদি নিতে চায় তাহলে যে ঘটনাটা ঘটবে যে তারা অন্তত গুচ্ছগুলোতে চান্স পাবে। ইংরেজিটা যদি সাথে থাকে তাহলে তারা সাস্টে পরীক্ষা দিতে পারবে, তাহলে তারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটির মতো জায়গায় যেসব আলাদা আলাদা অনুষদ ভিত্তিক পরীক্ষা হয় সেখানে পরীক্ষা দিতে পারবে। বায়োলজি অনুষদে পরীক্ষা দিল, সাথে ইংরেজিটা আছে, ম্যাথ অনুষদে পরীক্ষা দিল, তার সাথে ইংরেজিটা আছে। কিন্তু এদের ক্ষেত্রে আমার পরামর্শ হলো যে কোনোভাবেই তারা যেন প্রলোভিত না হয়ে সাধারণ জ্ঞান পড়তে যায়, তারা আবার প্রলোভিত না হয়ে বাংলা হিউজ পড়া পড়তে যায়। এতে তাদের যে দুর্ঘটনাটা ঘটবে সেটা হলো যে তারা তাদের সাবজেক্টগুলো থেকে ফোকাস হারাবে। তাদের মনে রাখতে হবে যে অলরেডি তারা অনেকগুলো সাবজেক্ট নিয়ে ফেলেছে, ম্যাথ তাদেরকে হিউজ করতে হবে, ফিজিক্স করতে হবে, যে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় কম্পিট করতে চায়, জাহাঙ্গীরনগরের মতো জায়গায় কম্পিট করতে চায়, বায়োলজি তারা নিয়েছে, তারা ইংরেজির আলাদা নিয়েছে, কেমিস্ট্রি আলাদা নিয়েছে। ইঞ্জিনিয়ারিং দিক থেকে তাদের একটা হলে পরেও সাবজেক্ট বেশি জোর দিতে হচ্ছে এবং তাদের একটা মোটামুটি ভিত্তির অভাব আছে এইরকমটা তারা মনে করে বলেই বেশিরভাগ স্টুডেন্ট বিজ্ঞান বিভাগের কোচিং করতে এসেছে। তারা মাঝে মাঝে প্রলোভিত হয়ে মেডিকেল পরীক্ষা দিতে যায়, যে ওখানে একটা মাস নষ্ট করে মেডিকেল পরীক্ষা দিতে যেয়ে দেখা যায় তারা ম্যাথটা করলো না, ফিজিক্সটা পড়লো না, তারা বায়োলজিটা কেমিস্ট্রিটা যোগ দিয়ে পড়তে গেল। এটা তার জন্য একটা বিশাল ঘাটতি। এর ছেলে মেয়েদের মধ্যে কেউ কেউ প্রলোভিত হয়ে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে যায়, তারা মনে করে হ্যাঁ ম্যাথ আর ফিজিক্সটা ভালোই হলো, একটু ইঞ্জিনিয়ারিং পরীক্ষাটা দিয়ে দেখি। এটাও তাদের জন্য আমার মনে হয় এটা লুফল। তাদের বরং তারা অলরেডি যে 5টা সাবজেক্ট নিয়েছে তার সাথে মাঝে মাঝে কিন্তু তাদেরকে বাংলাও যোগ করতে হতে পারে, যেমন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে গেলে পরে একটু বাংলা পড়তে হতে পারে। অতএব তাদের জন্য মূল ব্যাপার হবে যে 5টা সাবজেক্ট তারা নিয়েছে, ইংরেজি এবং সায়েন্সের 4টা, এটার উপরে মূল ফোকাস করা, উপর্যুপরি ফোকাস করা, যাতে করে তাদের উদ্দেশ্যটা কোনোভাবেই ব্যর্থ না হয় এবং এরা আসলে সফল হয়। হয়তো দেখা যাবে যে এদের বেশিরভাগেরই খুব ভালো ইউনিভার্সিটি হয়ে ওঠে না, কারণ ভালো ইউনিভার্সিটিগুলো ইঞ্জিনিয়ারিং থেকে যারা করে তারাই এসে দখল করে নেয়, কিন্তু তাদের ইউনিভার্সিটি হওয়ার সম্ভাবনা কিন্তু সবচাইতে বেশি থাকে। সায়েন্সদের জন্য চতুর্থ পদ্ধতি হলো বিভাগ চেঞ্জ করা, তার মানে তারা সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি নিয়ে কাজ করবে। হ্যাঁ, এখানে একটু কাস্টমাইজেশনের ব্যাপার আছে। যেমন ধরা যাক যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যদিও তুমি হয়তো বিভাগ চেঞ্জ করেছো, কিন্তু তারপরে হয়তো একটু ম্যাথমেটিক্স, অ্যানালিটিক্যাল ম্যাথ পরীক্ষা দিতে হচ্ছে, কোনো জায়গায় আইসিটি পরীক্ষা দিতে হচ্ছে। হ্যাঁ, এই কাস্টমাইজেশনগুলো করতে হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিনটা দিয়ে চালানো যায়। আমি মনে করি যে যারা বুঝতে পেরেছে যে তাদের বিজ্ঞানটা হচ্ছে না, বিজ্ঞানটা তারা কম্পিটিটিভ লেভেলে নাই, তাহলে তাদের জন্য এটা খুব ভালো ব্যাপার। আর একটা ব্যাপার হলো যে যারা ভার্সিটি কোচিং করছে সায়েন্সের সাবজেক্ট নিয়ে, তারা কিন্তু যারা খুব একটা কম্পিটিটিভ লেভেলে পড়াশোনা করতে পারছে না ম্যাথ এবং ফিজিক্সে, তাদের কিন্তু পেছনের দিককার ইউনিভার্সিটিগুলো হবে। কিন্তু ওর থেকেও দুর্বল যাদের ভিত্তি বিজ্ঞানে, কিন্তু তারা বুদ্ধিমানের মতো এই চতুর্থ পদ্ধতিতে নিজেদেরকে ট্রান্সফার করছে, তাদের সুবিধা হলো তারা কিন্তু প্রথম সারির ইউনিভার্সিটিগুলোতে চান্স পাওয়ার সুযোগ আছে, if they are guided well and if they study well.
যেমন উদাহরণ হলো যে তারা যদি ইংরেজিটাকে সঠিক পথটা বুঝতে পারে প্রথমে, বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো বোঝাটা হয়ে ওঠে না। ইংরেজিটা ইনফরমেটিভ সাবজেক্ট না, আমি যেটা বলছিলাম যে এটা ইনফরমেশন বেসড সাবজেক্ট না, আমি প্রচুর মুখস্থ করলাম আর টিকে গেলাম না, এখানে কিছু স্কিল অর্জনের ব্যাপার আছে, এই ব্যাপারটা বুঝতে হবে। রাইটিং ব্যাপারটা র্যান্ডম নয়, ঢাকা ইউনিভার্সিটির যে রাইটিং অংশটা আছে ইংরেজির, এটা র্যান্ডম নয়। ঢাকা ইউনিভার্সিটির যে বাংলার রাইটিং অংশটা আছে না, এটা র্যান্ডম নয়। আমি গেলাম আর পৃষ্ঠা 2-4 লাইন বাংলা লিখলাম আর সঙ্গে সঙ্গে হবে তা না, এটা আসলে স্পেশালাইজড ট্রেনিং দরকার। এই ট্রেনিংটা তাদেরকে হেল্প করতে পারে টেকার জন্য। ইউনিভার্সিটি ভিত্তিক প্রিপারেশনের ব্যাপার আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্নের বিশেষ কিছু ন্যাক আছে, রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্নের বিশেষ কিছু ন্যাক আছে, এগুলো ধরে ধরে তাদের ইংরেজিটাকে রিশেপ করা, রিবিল্ড করার একটা ব্যাপার আছে, বাংলাটা রিবিল্ড করার, রিশেপ করার ব্যাপার আছে। সাধারণ জ্ঞানের এরিনাটা কত বেশি বড় করা যেতে পারে, কত বেশি কন্ট্রোল আসতে পারে। আমি বলবো যে যদি এই পদ্ধতিটা সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে they would be the winners. এমনকি তারা এমন ভালো ভালো জায়গায় টিকবে যে তাদের সাথে অনেক ভালো ছেলেমেয়েও হয়তো ভালো জায়গায় টিকতে পারেনি। কিন্তু কথা একটাই যে স্ট্র্যাটেজি যেন ঠিক হয়, যে ইংরেজি যে স্কিল যে অর্জনগুলো করার কথা, গ্রামারের যে স্কিলগুলো অর্জন করার কথা সেটা যেন হয়। প্রায়ই রিডিং প্যাসেজ আসে, সেই রিডিং প্যাসেজটা বোঝার ক্ষমতাটা অর্জন করতে হবে। জাহাঙ্গীরনগর বা ঢাকা ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটি যে রিডিং প্যাসেজগুলো আসে, এটা র্যান্ডম ইংরেজির জ্ঞান দিয়ে সম্ভব না, এটা স্পেশালাইজড কম্প্রিহেনশন পড়ার জ্ঞান দিয়ে এটা সম্ভব। বাংলার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যদি এরা গাইডেড হয় সঠিকভাবে তাহলে they would be the best people at the end of the day. তা যার কারণে এই অংশটা আমি খুব অ্যাপ্রিসিয়েট করি যে যারা চেঞ্জ করে এসেছে তাদের জন্য যে জিনিসটা দরকার সেটা হলো সঠিক গাইডলাইন এবং সঠিক জিনিসটা অর্জন করা, সময় নষ্ট না করে। ধন্যবাদ।